নমস্কার দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে শুক্রবার থেকে ফের 3 দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। অর্থাৎ 22শে আগস্ট থেকে একেবারে কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কারণ সরাসরি লক্ষ্য করতে পারছেন যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে গিয়ে চলেছে, যেটার কারণেই কিন্তু ভারী থেকে অতীব ভারী দুর্যোগের আশঙ্কা। শুক্রবার, শনিবার, রোববার, সোমবার পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাত কোন কোন এলাকাতে হতে পারে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আলোচনায় জানিয়ে দেব। আপনি কোন এলাকা থেকে দেখছেন, পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের কোন এলাকা থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর ভিডিওটিতে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। তো দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে যার জেরেই কিন্তু প্রবল থেকে প্রবলতর দুর্যোগ এগিয়ে যেতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তো দেখা যাচ্ছে যে শুক্রবার অর্থাৎ 22শে আগস্ট শুক্রবার লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে হবে বৃষ্টিপাত আলোচনায় জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করুন। উত্তরবঙ্গে weather কেমন থাকবে সেটাও জানাবো। তো দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতেই শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে শুক্রবার। আর দেখা যাচ্ছে হাওড়া হুগলিতে ভারী বৃষ্টিপাত, এদিকে উত্তর 24 পরগনা কিংবা দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাত, বারুইপুর জয়নগরে ভারী বৃষ্টিপাত, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত, এদিকে চন্দননগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, তমলুক, এদিকে হলদিয়াতে ভারী বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা। গোসাবাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে নামখানাতে ভারী বৃষ্টিপাত, পশেরগঞ্জে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে হলদিবাড়িতে ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাত, কন্টাইতে ভারী বৃষ্টিপাত হতে পারে, দীঘাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু শুক্রবার ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, আর শুক্রবার রাত্রি নাগাদ কিন্তু প্রবল দুর্যোগ নামতে পারে। এদিকে দেখা যাচ্ছে গঙ্গাসাগরে ভারী বৃষ্টিপাত, কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত, খেজুরি, মন্দারমণি, দীঘা এই সকল জায়গায়, এগরা, মোহনপুর, দাঁতন, বাজকুল সব জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর কিংবা পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি শনিবার রোববার কেমন weather থাকবে আলোচনায় জানাবো, বাংলাদেশের কেমন weather থাকবে আলোচনায় জানাবো, অবশ্যই দেখতে থাকুন। খড়গপুরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে।
তার পাশাপাশি দেখা যাচ্ছে শুক্রবার চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত, আরামবাগ, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত। পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এই জায়গা লক্ষ্য করতে পারছেন যে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত এই সকল জায়গায়। সোনামুখীতে ভারী বৃষ্টিপাত, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত, এদিকে বোলপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুরে বৃষ্টিপাত রয়েছে, পান্ডুয়াতে বৃষ্টিপাত, শান্তিপুর, কৃষ্ণনগরে বৃষ্টিপাত রয়েছে শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি দেখা যাচ্ছে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, মুর্শিদাবাদ জেলায় জঙ্গিপুরে ভারী বৃষ্টিপাত, দুমকাতে ভারী বৃষ্টিপাত, আসানসোলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত, কারণ এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে সরাসরি বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপ এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, যার জেরেই প্রভাবটা অত্যন্ত দুর্যোগ হতে চলেছে। তো এর পাশাপাশি দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওয়েদারে কেমন পরিস্থিতি থাকবে দেখা যাচ্ছে আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেবো। এর পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখা যাচ্ছে যে মালদা জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, উত্তরবঙ্গের মালদা জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি এই সকল জায়গায় কিন্তু দেখা যাচ্ছে তেমন একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। দার্জিলিং, কালিম্পংয়ে লক্ষ্য করা যাচ্ছে না। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি বাংলাদেশের ওয়েদারের দিকে যদি লক্ষ্য করা হয়, বাংলাদেশে শুক্রবার কিন্তু অনেকখানি আবহাওয়ার রদবদল শুক্রবার দেখা যাচ্ছে দুপুর নাগাদ, দুপুর থেকে রাত্রির মধ্যে বাংলাদেশে মোংলা, বাগেরহাট, খুলনা, এদিকে জয়নগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, কলাপাড়া, এদিকে লালমোহন, ভোলা, বরিশাল, হাতিয়া, রায়পুর, হাজীগঞ্জ, লকসম, কুমিল্লা, হোমানা, মুন্সিগঞ্জ এই সকল জায়গায় কিন্তু বেলোনিয়াতে, উদয়পুরে ভারী বৃষ্টিপাত রয়েছে শুক্রবার। হাটহাজারি, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া। তো শুক্রবার রাত্রি গভীর নাগাদ কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ বাংলাদেশে সেটা আলোচনায় জানাবো। কুতুবদিয়া, মহেশখালীতে ভারী বৃষ্টিপাত রয়েছে, টেকনাফ উপকূলে ভারী বৃষ্টিপাত রয়েছে, সিটুয়ে, থানচি, বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়িতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের একাধিক জায়গায় রাজশাহীতে ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের একাধিক জায়গায় বৃষ্টিপাত, বাগেরহাট, মোংলা, টুঙ্গিপাড়া, যশোর, কুষ্টিয়া এই সকল জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে।
আইজল কিংবা কোলাশিবে বৃষ্টিপাত রয়েছে। সিলেটের বেশ কিছু জায়গায়, শিলচরের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, শিলংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত। মোটামুটি শুক্রবার সন্ধে নাগাদ বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি, অর্থাৎ দেখা যাচ্ছে শুক্রবার রাত্রি নাগাদ, 22 আগস্ট শুক্রবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে মালদা জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা জেলায় ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি দুই দিনাজপুরে রয়েছে, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি কিন্তু উত্তরবঙ্গের ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার কিংবা দার্জিলিংয়ে তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না রাত্রি নাগাদ। আর বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে শুক্রবার রাত্রি নাগাদ। শুক্রবার রাত্রি নাগাদ শিলচর, সিলেট, ময়মনসিংহ, টেকনাফ উপকূলে মহেশখালী, চিটাগং, বরিশাল, কালাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর এই সকল জায়গায় হতে পারে। তার পাশাপাশি শুক্রবার রাত্রি নাগাদ সবথেকে জোরালো বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় নামখানা, গঙ্গাসাগর, পশেরগঞ্জ, কাকদ্বীপ, এদিকে খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, হলদিয়া, কুলপি, জয়নগর, মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জুড়ে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে হাবড়া জেলায় চন্দননগর, পান্ডুয়াতে, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সিউড়িতে ভারী বৃষ্টিপাত, রামপুরহাট, দুমকা, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ জেলায় আসানসোলে, দুর্গাপুরে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখীতে বৃষ্টিপাত মোটামুটি শুক্রবার রাত্রি নাগাদ লক্ষ্য করা যাচ্ছে। তো শুক্রবার গভীর রাত নাগাদ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি কিংবা দার্জিলিংয়ের কিছু জায়গায় বোদা, দেবীগঞ্জ, পীরগঞ্জ, ইসলামপুর, কিষানগঞ্জ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় কিন্তু শুক্রবার গভীর রাত নাগাদ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় খড়গপুর, কোলাঘাট, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, এদিকে আসানসোল, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গায় নামখানা, পশেরগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, অর্থাৎ শুক্রবার গভীর রাত পর্যন্ত কিন্তু ভারী দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি, অর্থাৎ শনিবারের দিকে যদি খেয়াল রাখি, বঙ্গোপসাগরে আরও ঘনীভূত হচ্ছে প্রবল দুর্যোগ। এই জায়গা লক্ষ্য করতে পারছেন যে বঙ্গোপসাগরে আরও ঘনীভূত হচ্ছে প্রবল দুর্যোগ, যার জেরে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে সর্বতোভাবে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরেই এই দুর্যোগের প্রবল আশঙ্কা। এই দুর্যোগের প্রবল আশঙ্কা, যেমন দেখা যাচ্ছে যে শনিবার সকাল থেকেই কলকাতা সহ পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দনপুরে ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি বারুইপুর, উলুবেড়িয়া, জয়নগর, চন্দননগর, এদিকে আরামবাগ, কোতুলপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কন্টাই, দীঘা, পশেরগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, খেজুরি, মন্দারমণি, বেলদা সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগ, কোতুলপুর, এদিকে বর্ধমানে, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে আসানসোল, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মোটামুটি সকাল থেকে, শনিবার সকাল থেকেই দেখা যাচ্ছে একাধিক এলাকাতে বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা। এদিকে যদি উত্তরবঙ্গের ওয়েদারের দিকে লক্ষ্য রাখা হয়, উত্তরবঙ্গের দেখা যাচ্ছে শিলিগুড়িতে বৃষ্টিপাত রয়েছে, ধূপগুড়িতে, জলপাইগুড়িতে শনিবার সকাল নাগাদ বৃষ্টিপাত, আলিপুরদুয়ার, কোচবিহারে রয়েছে, দিনহাটাতে রয়েছে। এদিকে দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে রয়েছে। মোটামুটি উত্তরবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের বোকো, বংশী, তুরা এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার, শনিবার সকাল নাগাদ। উপকূলবর্তী এলাকায় টেকনাফ উপকূলে বৃষ্টিপাত রয়েছে, মহেশখালীতে রয়েছে, কতুবদিয়াতে রয়েছে, থানচিতে রয়েছে, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকেনিয়া, রাঙামাটি এই সকল জায়গায়, সিটুয়ে, হাতিয়া বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পরবর্তী যদি আপডেটের দিকে যাওয়া যায়, শনিবার যদি পরবর্তী আপডেট অর্থাৎ দুপুর নাগাদ যদি দেখা হয়, শনিবার দুপুর নাগাদ আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ শনিবার দুপুর নাগাদ বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাত, শনিবার থেকেই দুপুর নাগাদ কিন্তু ভালো ধরনের বৃষ্টিপাত হতে চলেছে। আর এদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় শনিবার ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গায়। উত্তরবঙ্গে মোটামুটি অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে শনিবার দুপুর নাগাদ। তারপরে যদি শনিবার রাত্রির ওয়েদারের দিকে আমরা গড়িয়ে যাই, অর্থাৎ শনিবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে ভারী বৃষ্টিপাত। এদিকে ইসলামপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেবীগঞ্জ, বোদা এই সকল জায়গায়, কিষানগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে দেখা যাচ্ছে পাশাপাশি বৃষ্টিপাত আলিপুরদুয়ারে মোটামুটি শনিবার গভীর রাত্রি নাগাদ উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে শনিবার গভীর রাত্রি নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে সম্পূর্ণ গভীর নিম্নচাপের জেরেই। তারপরে যদি রবিবারের ওয়েদার দেখা হয়, রবিবার সকাল থেকে একেবারে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা সিটওয়ে, টেকনাফ উপকূলে, এর পাশাপাশি চিটাগং, এর পাশাপাশি কতুবদিয়া, থানচি, মহেশখালী, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারি, রাঙামাটি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা শুক্রবার সকাল থেকে উপকূলবর্তী এলাকা কালাপাড়া, লালমোহন, হাতিয়া, পাথরঘাটা সব জায়গায় বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে যে শ্যামনগরে, বাংলাদেশের শ্যামনগরে ভারী বৃষ্টিপাত, মাথাবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত। তেমন কিন্তু পশ্চিমবঙ্গের শনিবার অর্থাৎ রোববার সকাল নাগাদ পশেরগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ ভারী বৃষ্টিপাত। এদিকে খেজুরি, কন্টাই, মন্দারমণি, হলদিয়া, কুলপি, জয়নগর, তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত। এই জায়গাটা আপনারা লক্ষ্য করতে পারছেন যে উপকূলবর্তী এলাকায় রবিবার সকাল থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখার চেষ্টা করবেন।